বিবাদের জেরে মারপিটের ঘটনায় যুবকের মৃত্যু হল কালিয়াগঞ্জে ভূমি সংস্কার দপ্তরের অফিসের সামনে একখণ্ড বাসযোগ্য জমি বিবাদের জেরে মারপিট চলে আর সেই মারপিটের ঘটনায় মৃত্যু হয় এক যুবকের মৃতের নাম সরল রায় বয়স পঁয়তাল্লিশ ওরফে ভোলা বাড়ি রাধিকাপুর অঞ্চলের জগদলা গ্রামে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার গভীর রাতেই মৃত্যু হয় তার এই মারপিটের ঘটনায় মৃতের দাদা এবং ভাই মন্টু রায় এবং চন্দন রায় আশঙ্কাজনক অবস্থায় রায়গঞ্জে চিকিৎসাধীন জমি নিয়ে মারপিটের এই ঘটনায় মূল অভিযুক্ত আশারাম রায় সমেত জনের নামে কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতের জমি নিয়ে মারপিটের পর এক যুবকের মৃত্যুর এই তদন্তে নেমেছে কালিয়াগঞ্জ থানার পুলিশ ভাস্তা শুক্রবার রাতে এবং শনিবার মিলিয়ে অভিযুক্তের পক্ষে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এলাকার জুড়ে থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে ঘটনার অভিযুক্তদের কারো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বাড়িতে কেউ না থাকায় ড়া থেকে ইনকোয়ারি আসছিল জমির ইনকোয়ারি আসে আমরা আর আমরা দুপক্ষে দুপাটি এই কাগজ নিয়ে আসি কাগজ দেখা মাধ্যমে কবিতার বলে আর দলিল কই এই জায়গায় দলিল কই আমরা বলছি অনেক দিন ধরে কেসে ঝুলেছি দু বছর হয়ে যাচ্ছে দেড় বছর তা আজকে আমাদের ভাই চাই বেয়ালো সাহেব তাহলে ওরা দলিল দেখ আজকে হয় নয় হয়ে যাক আমরা বলছি মেয়ে ছেলেগুলা ছেলে আমরা বলছি ওই ওদের ওই পার্টিকে তাদের বিষ্ণু জগদীশ

তারপর তো ওরা বলছে আমাদের দলিল অনেক কাগজের ভিতরে আছে বার করাতে আমাদের অনেক সময় লাগবে তা আমরা মেয়ে ছেলেগুলো বললাম আমরা সবাই মিলে ঘাটবো তোমাদের কাগজ কতদিন লাগবে কতক্ষণ সময় লাগবে আমরা সবাই দেখবো কাগজ বেলো আরও সাহেব দেখবে আমরাও দেখব তখন তর্ক বিতর্ক লাগলো লাগে ঘুষাঘুষি চালু হলো ঘুচাঘুচি করে আমরা তো আমাদের মতো ছিলাম সাধারণতভাবে ওখানে দুই একটা লাঠি ঠেং পাই ওগুলা দিয়ে ওরা তোর ঘুষাঘুষি করতে মারপিট আরম্ভ হয় লাঠি ঠেং নিয়ে ওরা তখন সবল কুড়াল বড় বড় দাও দাও দিয়ে কপাই কপাই পারছে আমাদের তিনজন আহত হয়েছে আর দুই ছেলে আমাদের ওদেরকে মারতে চাইছিল ছেলেগুলাকে ভিতরে নিয়ে গেছিল বাবাগুলা ছেলেগুলাকে বাচ্চা দেখিয়ে ওদেরকে কপাই আউ তুই জেমা তাইক কইছে এখন স্বামীকে নিয়ে যায় থানায় থানা বলছে আগে জীবন বাঁচাও রোগীগুলা নিয়ে যাও হাসপাতালে হাসপাতাল নিয়ে যায় হাসপাতাল কোন রকম চিকিৎসা করে বলছে এখানে হবে না রায়গঞ্জে ট্রান্সফার করে দিলো রায়গঞ্জ রায়গঞ্জে চিকিৎসা করছিলো নাছিন রুমে নিবে না বলছে খুন খারাপি নিবো না যখন রাত্রে দুটার সময় মারা গেছে আমরা আমি চাই মৃত্যুর বদল মৃত্যু চাই আজীবন ওদের কারাগারে আমরা ওদের পৌঁছাতে চাই করছে কালকে আসল ওরা এখন পর্যন্ত যে আছে আমি ঠিক মতন খবর পাইনি জানি না আমার স্বামীকে কে যে মেরেছে এই যে

সেটা তো আমার ওটা জানা নাই অতদূর আমি জানি যে যেহেতু কোর্ট কোর্ট কেস টেস হয়েছে জমিটার এই বিষয়ে তো যেহেতু প্রশাসনের কাছে আছে তাহলে প্রশাসন কিছু ওরাই জানে হয়তো ওই হিসাবে মানে আমরা অতটা গুরুত্ব দিইনি মারা গেছে মারা গেছে সরল রায় তিনি প্রফুল্ল রায়ের পক্ষে মারা গেছে শুনতেছি যে ওদের পক্ষে প্রফুল্ল রায়ের পক্ষে আর দুইজন আছে সেটা তো সঠিক জানি না এখন অব্দি টোটালি জানা নাই আমার পুলিশ কি এখন গ্রামে আসছে হ্যাঁ সিভিক ভলান্টিয়ার ভাইরা আছে পুলিশের ভূমিকা কি বলবেন না গতকালকে যে সমস্যাটা হলো সেই সময় কি পুলিশ ছিল না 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 ছিল একটা সরকারি জমি দিয়ে বিবাদ সেখানে হচ্ছে যখন সরকারি অধিকারীরা মানে মাপজোক করতে আসলো না মাপজোক করেনি বলে শুনলাম যে ওই বিএলও থেকে ভেরিফিকেশন এসেছে সেই সময় কোনো প্রশাসনের লোক ছিল না ছিল না কি মনে করছেন কার গাফিলতি মানে এই ধরনের ঘটনা ঘটে এটা এখন কিভাবে বলবো এটা যেহেতু জমিটা তো বিএলও ওরাই ঠিকভাবে জানে অত তো আমাদেরও অভিজ্ঞতা নাই কি মনে করছেন বিএলও এর আধিকারিকদের কি পুলিশ নিয়ে আসা উচিত ছিল যেহেতু কেস টেস হয়ে আছে ওই বিষয়ে নিয়ে আসলে হয়তো সতর্ক থাকতো জিনিসটা তাহলে এই ধরনের ঘটনা তাহলে না ঘটার সম্ভাবনাটা থাকতো বেশি আপনার নাম আমার নাম কনক রায় কালকে হয়েছিল কালকে আমাদের জমির গন্ডগোল আগে থেকে তো বিএলআর অফিস থেকে ইনকোয়ারি আসছিল তো ইনকোয়ারি ইনকোয়ারি আসার পরে আসলো বসলো স্যার তো ওরাও কাগজ নিয়ে আসলো আমরাও কাগজ নিয়ে আসলাম ওই যে যারা আমাদের মারধর করছে ওদের নাম অনেক আছে অনেক মানে নাম আছে বলছি কিন্তু অনেক লোকজন নিয়ে প্লাস আসছিল কিন্তু কতগুলো লোককে আমরা চিনি না বাইরের বাইরে ওটা হচ্ছে আসলাম রায়ের ফুল ফ্যামিলি ওদের মেয়ে জামাই নাতির জামাই নাতনি সবাই মিলে ওরা আসছে সরকারি আধিকারিকের সামনে সরকারি আধিকারিক এখানে বসলেন বসে বললেন যে কাগজ দেখাও পেপার দেখাও ঠিক আছে পেপার দেখাতে দেখাতে উল্টাপাল্টা কথা বলছে বলতে বলতে ওরা এক চান্সে সবাই মিলে মানে মেন ফার্স্ট আমাকে ধরছে আমি পাশে ছিলাম সবাই মিলে আমাকে ধরছে আমাকে ধরে ওইদিকে নিয়ে চলে যাচ্ছে টানে মোটামুটি সাত দাঁড় মানে ওদের লোকের ভিতরে চলে গেছি আমি নিয়ে চলে গেছে জমি এখানে টোটাল আছে ষোল শতক তার মধ্যে তিন চার শতক এখানে দেওয়া হয়ে গেছে অলরেডি অঙ্গনআড়ি সেন্টারকে আমার দাদু খুঁজ দিয়েছেন তারপরে তো আমাকে মারধর করতে করতে তখন করছে তাতে ওরা লাঠি তরোয়াল মানে ধার দেওয়া ওই দা বড় বড় এরকম বড় বড় রামদা ছিল ওগুলো নিয়ে আসছে তিন চারটা কুরুল নিয়ে আসছে লোহার রড দিয়ে আমাকে মারছে লাঠি ছিল না ওদের হাতে বেশি বিশেষ করে আহত হয়েছেন এখন সরল রায় তারপরে চন্দন রায় মন্টু রায় সব থেকে বেশি প্লাস আমারও আহত না মানে আমারও খুব লাগছে যে মাথাটা ফুলে আছে এই জায়গাটা গোটা গায়ে ব্যথা মারা গেছেন এখন সরল রায় আমার কাকু হবে আহত এখনো দুইজন আছে হ্যাঁ তারপর কি হলো থানা আমরা তো ঘটনার স্থলে পরে তখন পেশেন্টদেরকে নিয়ে চলে গেলাম কালিয়াগঞ্জ থানাতে তারপরে হাসপাতালে গেলাম হাসপাতাল থেকে

এই যে এত বড় একটা কাজ করলো একটা মানুষকে মেরে ফেলা মানে চারটি কথা না তারা এখন পলা তো কে কোথায় আছে কয়েকজন আছে ধরা পড়ছে বাকিরা সব চলে গেছে যেই জমি নিয়ে সমস্যা সেই জমিতে কি কেউ বসতি ছিল বাড়ি না যে জমি নিয়ে সমস্যা সেখানে কেউ বসতি ছিল না এটা আমাদের দখলেই ছিল ইদানিং কিছুদিন আগে আমরা ইঞ্জিশন করছিলাম ওরা গন্ডগোল করছিল আমরা ইঞ্জিশন করছি আমরা জানি ইঞ্জিশন মানে কেউ থাকবে না হ্যাঁ তারপরে ইনস্যুরেন্স নোটিশ পাওয়া ঠিক পরের দিন টিনের বেড়া করছে কতদিন ধরে এই সমস্যা ছিল এই সমস্যাটা প্রায় দুই আড়াই বছর ধরে চলছে আমাদের দুই আড়াই বছর চলছে মানে না ওরা গতকালকে মানে সমস্যা সমাধান হতো সমস্যা সমাধান বলতে কি সমাধান কিছুই হতো না মানে দেখে চলে যেত তারপরে উপর থেকে আবার এখান থেকে ইনকোয়ারি পাঠাতো সরকারি আধিকারিকের সামনে এত বড় একটা গন্ডগোল কি করে হলো কি মনে করছেন কাদের গাফিলতি এখানে তো ঠিক সরকারি অধিকারিকেরই গাফিলতি আছে কেননা এত বড় একটা জায়গায় আসলে একটু মানে দুই একটা প্রশাসন না আসলে একা সাধারণ ভাবে আসা ঠিক ঠিক না গুটি গুটি পায়ে ২৫ বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জিরক্স ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান যেখানে সাদা কালো আর রঙিন জিরক্স এবং ল্যামিনেশন তো বটি এর পাশাপাশি পলিমার সিল প্রি ইংক সিল স্পাইরাল বাইন্ডিং কম্বাইন বাইন্ডিং ওয়ার বাইন্ডিং বক্স বাইন্ডিং জাম্বু জেরক্স জ্যাম্বু ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রৌপাদীর এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার ইন্টারপ্রাইজ আমাদের ঠিকানা নিউটাউন টাউন ইসলামপুর উত্তর দিনাজপুর জমি বিবাদের জেরে মারপিটের ঘটনায় যুবকের মৃত্যু হল কালিয়াগঞ্জে ভূমি সংস্কার দপ্তরের অফিসের সামনে একখণ্ড বাসযোগ্য জমি বিবাদের জেরে মারপিট চলে আর সেই মারপিটের ঘটনায় মৃত্যু হয় এক যুবকের মৃতের নাম সরল রায় বয়স পঁয়তাল্লিশ ওরফে ভোলা বাড়ি রাধিকাপুর অঞ্চলের জগদলা গ্রামে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার গভীর রাতেই মৃত্যু হয় তার এই মারপিটের ঘটনায় মৃতের দাদা এবং ভাই মন্টু রায় এবং চন্দন রায় আশঙ্কাজনক অবস্থায় রায়গঞ্জে চিকিৎসাধীন জমি নিয়ে মারপিটের এই ঘটনায় মূল অভিযুক্ত আশারাম রায় সমেত আঠেরো জনের নামে কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতের ভাস্তা কনকরায় জমি নিয়ে মারপিটের পর এক যুবকের মৃত্যুর এই ঘটনার তদন্তে নেমেছে কালিয়াগঞ্জ থানার পুলিশ শুক্রবার রাতে এবং শনিবার মিলিয়ে অভিযুক্তের পক্ষে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এলাকার জুড়ে থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে ঘটনার অভিযুক্তদের কারও প্রতিক্রিয়া পাওয়া যায়নি বাড়িতে কেউ না থাকায় রায় থেকে ইনকোয়ারি আসছিল জমির ইনকোয়ারি আসে আমরা আর আমরা দুপক্ষে দুপাটি এই কাগজ নিয়ে আসি কাগজ দেখা মাধ্যমে তার বলে আর দলিল কই এই জায়গায় কই আমরা বলছি অনেক দিন ধরে কেসে দু বছর হয়ে যাচ্ছে দেড় বছর আজকে আমাদের চাই সাহেব তাহলে ওরা দলিল দেখা আজকে হয় নয় হয়ে যাক আমরা বলছি মেয়ে ছেলেগুলা ছেলে আমরা বলছি ওই ওদের ওই পার্টিকে তাদের বিষ্ণু জগদীশ

তারপর তো ওরা বলছে আমাদের দলিল অনেক কাগজের ভিতরে আছে বার করাতে আমাদের অনেক সময় লাগবে তা আমরা মেয়ে ছেলেগুলো বললাম আমরা সবাই মিলে ঘাটবো তোমাদের কাগজ কতদিন লাগবে কতক্ষণ সময় লাগবে আমরা সবাই দেখব কাগজ বেলো আরো সাহেব দেখবে আমরাও দেখব তখন তর্ক বিতর্ক লাগলো লাগে ঘুষাঘুষি চালু হলো ঘুচাখুচি করে আমরা তো আমাদের মতো ছিলাম সাধারণতভাবে ওখানে দুই একটা লাঠি ট্যাঙ্ক পাই ওগুলা দিয়ে ওরা তো ঘুছা ঘুষি করতে মারপিট আরম্ভ হয় লাঠি ট্যাঙ্ক নিয়ে ওরা তখন সবল বড় বড় দাও দাও দিয়ে কোপাই কোপাই পারছে আমাদের তিনজন আহত হয়েছে আর দুই ছেলে আমাদের ওদেরকেই মারতে চাইছিল ছেলেগুলোকে ভিতরে নিয়ে গেছিল বাবা গুলা ছেলেগুলাকে বাচ্চা দেখিয়ে ওদেরকে কোপায় আহত হয়েছে মাথায় কোপাইছে প্রথমে স্বামীকে নিয়ে যায় থানায় থানায় বলছে আগে জীবন বাঁচাও রুগীগুলোকে নিয়ে যাও হাসপাতালে হাসপাতাল নিয়ে যায় হাসপাতাল রকম চিকিৎসা করে বলছে এখানে হবে না রায়গঞ্জে ট্রান্সফার করে দিল রায়গঞ্জ রায়গঞ্জে চিকিৎসা করছিল নার্সিংহোমে নিবে না বলছে খুন খারাপই নিবো না যখন রাত্রে দুটো সময় মারা গেছে আমরা আমি চাই মৃত্যুর বদল মৃত্যু চাই আজীবন ওদের কারা কারে ওর ওদের পৌঁছাতে চাই করছে কালকে ইয়ে আসল খা ওরা এখন প্রযোজ যে আছে আমি ঠিক মতন খবর খাইনি জানি না আমার স্বামীকে কে যে মেরেছে এই যে

সেটা তো আমার ওটা জানা নাই অতদূর আমি জানি যে যেহেতু কোর্ট কোর্ট কেস টেস হয়েছে জমিটার এই বিষয়ে তো যেহেতু প্রশাসনের কাছে আছে তাহলে প্রশাসন কিছু ওরাই জানে হয়তো ওই হিসাবে মানে আমরা অতটা গুরুত্ব দিইনি মারা গেছে সরল রায় তিনি প্রফুল্ল রায়ের পক্ষে মারা গেছে শুনতেছি যে ওদের পক্ষে প্রফুল্ল রায়ের পক্ষে আরো দুইজন আছে পুলিশ সেটা তো সঠিক জানি না এখন অব্দি টোটালি জানা নাই আমার পুলিশ কি এখন গ্রামে আসছে আসছে হ্যাঁ সিভিক ভলান্টিয়ার ভাইরা আছে তো পুলিশের ভূমিকা কি বলবেন না প্রশাসন গতকালকে যে সমস্যাটা হলো সেই সময় কি পুলিশ ছিল না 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 ছিল একটা সর জমি দিয়ে বিবাদ সেখানে হচ্ছে যখন সরকারি অধিকারীরা মানে মাপজোক করতে আসলো না মাপজোক করেনি বলে শুনলাম যে ওই বিএলও থেকে ভেরিফিকেশন এসেছে সেই সময় করে প্রশাসনের লোক ছিল না ছিল না কি মনে করছেন কার গাফিলতি মানে এই ধরনের ঘটনা ঘটছে এটা এখন কিভাবে বলবো এটা যেহেতু জমিটা তো বিএলও ওরাই ঠিকভাবে জানে অত তো আমাদেরও অভিজ্ঞতা নাই কি মনে করছেন বিএলও আধিকারিকদের কি পুলিশ নিয়ে আসা উচিত ছিল যেহেতু কেস টেস হয়ে আছে ওই বিষয়ে নিয়ে আসলে হয়তো সতর্ক থাকতো জিনিসটা তাহলে ধর ঘটনা ঘটতো তাহলে না ঘটার সম্ভাবনাটা থাকতো বেশি আপনার নাম আমার নাম কনক রায় কালকে হয়েছিল কালকে আমাদের জমির গন্ডগোল আগের থেকেই তো বিএলআর অফিস থেকে ইনকোয়ারি আসছিল তো ইনকোয়ারি আসার পরে আসলো বসলো স্যার তো ওরাও কাগজ নিয়ে আসলো আমরাও কাগজ নিয়ে আসলাম ওই যে যারা আমাদের মারধর করছে ওদের নাম অনেক আছে অনেক মানে নাম আছে বলছি কিন্তু অনেক লোকজন নিয়ে প্লাস আসছিলো কিন্তু গতগুলো লোককে আমরা চিনি না বাইরের বাইরে ওইটা হচ্ছে আশরাম রায়ের ফুল ফ্যামিলি ওদের মেয়ে জামাই নাতির জামাই নাতনি সবাই মিলে ওরা আসছে সরকারি আধিকারিকের সামনে সরকারি আধিকারিকের সামনে আধিকারিক এখানে বসলেন বসে বললেন যে কাগজ দেখাও পেপার দেখাও ঠিক আছে পেপার দেখাতে দেখাতে উল্টাপাল্টা কথা বলছে বলতে বলতে ওরা এক চান্সে সবাই মিলে মানে মেন ফার্স্ট আমাকে ধরছে আমি পাশেই ছিলাম সবাই মিলে আমাকে ধরছে আমাকে ধরে ওইদিকে নিয়ে চলে চলে যাচ্ছে টানে মোটামুটি পাশা দাঁত মানে ওদের লোকের ভিতরে চলে গেছি আমি নিয়ে চলে গেছে জমি এখানে টোটাল আছে ষোলো শতক তার মধ্যে তিন চার শতক এখানে দেওয়া হয়ে গেছে অলরেডি আরি সেন্টারকে আমার দাদু খুঁজ দিয়েছে তারপরে তো আমাকে মারধর করতে করতে তখন করছে তাতে ওরা লাঠি তরোয়াল মানে ধার দেওয়া ওই দা বড় বড় এরকম বড় বড় রামদা ছিল ওগুলা নিয়ে আসছে তিন চারটা কুরুল নিয়ে আসছে লোহার রড দিয়ে আমাকে মারছে লাঠি ছিল না ওদের হাতে বেশি বিশেষ করে আহত হয়েছেন এখন সরল তারপরে চন্দন রায় মন্টু রায় সব থেকে বেশি প্লাস আমারও আহত না মানে আমারও খুব লাগছে যে মাথাটা ফুলে আছে এই জায়গাটা গোটা গায়ে ব্যথা মারা গেছেন এখন সরল আমার কাকু হবে আহত এখনো দুইজন আছে হ্যাঁ তারপর কি হলো থানা আমরা তো ঘটনার স্থলে পরে তখন পেশেন্টদেরকে নিয়ে চলে গেলাম কালিয়াগঞ্জ থানাতে তারপরে হাসপাতালে গেলাম হাসপাতাল থেকে

এই যে এত বড় একটা কাজ করলো একটা মানুষকে মেরে ফেলা মানে চারটি কথা না তারা কি এখন আছে না তারা এখন পলাতক কে কোথায় আছে কয়েকজন আছে ধরা পড়ছে বাকিরা সব পালিয়ে গেছে বাকিরা সব চলে গেছে যেই জমি নিয়ে সমস্যা সেই জমিতে কি কেউ বসত ছিল বাড়ি না যেই জমি নিয়ে সমস্যা সেখানে কেউ বসত ছিল না এটা আমাদের দখলেই ছিল ইদানিং কিছুদিন আগে আমরা ইঞ্জিশন করছিলাম ওরা গন্ডগোল করছিল আমরা ইঞ্জিশন করছি আমরা জানি ইঞ্জিশন মানে কেউ থাকবে না কেস হ্যাঁ তারপরে ইনজেকশনের নোটিশ পাওয়া ঠিক পরের দিন টিনের বেরা করছে কতদিন ধরে এই সমস্যা ছিল এই সমস্যাটা প্রায় দুই আড়াই বছর ধরে চলছে আমাদের দুই আড়াই বছর মানে না ওরা গতকালকে মানে সমস্যার সমাধান হতো সমস্যার সমাধান বলতে কি সমাধান কিছুই হতো না মানে দেখে চলে যেত তারপরে উপর থেকে আবার এখান থেকে ইনকোয়ারি পাঠাতো সরকারি আধিকারিকের সামনে এত বড় একটা গন্ডগোল কি করে হলো কি মনে করছেন কাদের গাফিলতি এখানে তো ঠিক সরকারি আধিকারিকেরই গাফিলতি আছে কেননা এত বড় একটা জায়গায় আসলে একটু মানে দুই একটা প্রশাসন নানি আসলে একা সাধারণ ভাবে আসা ঠিক ঠিক না প্রিয়জনের बर्थडे सेलिब्रेशन করবেন চিন্তা নেই আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে बर्थडे सेलिब्रেশনের যাবতীয় উপকরণ এখানে পাবেন হরিক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় কেক পেস্ট্রি মুস ব্রাউনি মাফিনস হ্যান্ডমেড চকোলেট পিজ্জা পাফ ইডলি ঢোকলা সফট ড্রিঙ্কস এছাড়াও পাবেন বেলুন রিবন টফি ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে আমাদের ঠিকানা কেকারস পিডব্লিউডি মোর ইসলামপুর উত্তর দিনাজপুর ফোন নম্বর এইট